মেগাস্টার শাকিব খানের সোলজার ছবি এখন প্রচণ্ড বিপদে। হ্যাঁ, তোমরা এবার বলতে পারো ছবিটা তো এখনো রিলিজই করেনি, তাহলে তুমি কেন বলছো ছবিটা বিপদে বা ছবিটা এরকম অবস্থা আছে? রীতিমতো সোলজার সিনেমা পাইরেসি করার জন্য বিভিন্ন গ্রুপ থেকে সোলজারের ফটো, সোলজার রিলেটেড বিভিন্ন পোস্টার এগুলো লিখে বলা হচ্ছে সব্বার আগে আমাদের গ্রুপে সোলজার ছবিটা দেখা যাবে। এটা বিভিন্ন জায়গা থেকে পোস্ট করা হচ্ছে। আমি খান এসকে বলে যে ফেসবুক পেজটা আছে সেখান থেকে সবার আগে দেখলাম, তারপর এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি সাইডে স্ক্রিনশট অ্যাটাচ করে দেবো। তো সেখানে বলা হচ্ছে সোলজার ছবি পাইরেসি হয়ে গিয়েছে, ছবিটা তোমরা দেখতে পাও। একটাই কথা, ছবিটার এখনও শুটিং চলছে, ছবিটার ডাবিং হয়নি, পোস্ট প্রোডাকশানের এখনও প্রচুর কাজ বাকি আছে, কালার কারেকশান বাকি আছে, অনেক কাজ আছে। কিন্তু এখন থেকে এত আগে থেকে যে অ্যালার্ট করা হচ্ছে না যে ছবিটা পাইরেসি করা হবে, এটা নিয়ে অস্বীকার করার কিন্তু কিছু নেই যে পাইরেসি হবে না। তার একটাই কারণ হচ্ছে দরদ। দরদ থেকে কিন্তু জিনিসটা শুরু হয়েছে। অনেকে ভাবে বরবাদ থেকে, না, দরদ রিলিজের 7 কি 10 দিন কি 15 দিন এই টাইম পিরিয়ডের মধ্যে দরদ ছবিটারও তোমার হল প্রিন্ট ইউটিউবে ঘুরে বেড়াচ্ছিল। তোমার এদিকে যে ছবিটা বরবাদ, বরবাদ তো পুরো এইচডি প্রিন্ট বেরিয়ে গিয়েছে। তাণ্ডব সিনেমারও সেম। আর এখানে লেখা হচ্ছে কিন্তু মুভি পাবে ফুল এইচডি প্রিন্টে। তার মানে বুঝতে পারছো সোলজার টিম এখন কতটা বিপদে। আর এই ছবিটা সোলজার যদি পাইরেসি হয়, তাণ্ডব 30 কোটি টাকা প্লাস বিজনেস করেছে বক্স অফিসে, তাহলে মেগাস্টারের স্টারডামটা নষ্ট করা। আর মেগাস্টার দেখো আজ নয় কাল অন্য প্রজেক্ট পেয়ে যাবে, কিন্তু যারা প্রডিউসার টাকা লগ্নি করছে না তাদের টাকাটা কোথাও গিয়ে কালেকশনটা আসবে না যদি ছবিটা পাইরেসি হয়। আজকে তাণ্ডব আমি যখন ওটিটিতে দেখি, চরকি হইচইতে যখন ছবিটা দেখি, আমি 5-6 বার তাণ্ডব দেখেছি। তো তাণ্ডব ছবিটা মিনিমাম 50 কোটি টাকার বেশি কালেকশন ডিজার্ভ করে, মিনিমাম, আমি বলছি ম্যাক্সিমাম না, মিনিমাম মানে সর্বনিম্ন 50 কোটি টাকা ব্যবসা ডিমান্ড করে তাণ্ডব, কিন্তু তাণ্ডব সেটা করতে পারেনি। কেন? পাইরেসি। আর সোলজার সিনেমা যেহেতু কন্টেন্ট ভালো না, যদি একবার লিক হয়ে যায়, দর্শক অনেক দর্শক আছে, আর একবার যদি এটা স্প্রেড করে, মানে ভাইরাস যেরকম স্প্রেড করে না, পাইরেটেড লিঙ্ক হলো একটা ভাইরাসের মতন, একটা ফাইল থেকে, মানে একটা ফাইল থেকে কোটি কোটি ফাইল তৈরি হয়, সেখান থেকে মিলিয়ন মিলিয়ন বিলিয়নে ফাইল তৈরি হয়ে যায়। একটা পাইরেটেড ফাইল থেকে কীরকমভাবে জিনিসপত্র স্প্রেড করতে থাকে। তাই আমি প্রথম থেকে বলবো, মানে পুরোপুরি স্টেপ নিন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে যা যা দরকার বড় বড় কপিরাইট কোম্পানির সাথে যোগাযোগ করুন, অথরাইটস কোম্পানি, পাইরেটেড কোম্পানি, যেগুলোর সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করে সোলজারটা সিনেমাটাকে সেভ করুন। কারণ আমরা যারা সাকিবিয়ানরা আছি না, তারা মানতে পারবো না যে আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি পাইরেসি হয়ে গেছে, এটা মানতে পারবো না। কারণ আর এটা সম্পূর্ণ মেগাস্টারের সাথে ইচ্ছাকৃত করা হয়। কারণ যদি বলা হয় না তারা বাংলা সিনেমার ক্ষতি চায়, তাহলে ঈদের সময় 5টা 6টা 7টা করে ছবি রিলিজ করে তো, কিন্তু শুধুমাত্র শাকিব খানের ছবিটাই কেন পাইরেসি হয়? এটা হলো সব থেকে আমার বড় কথা। আর এদিকে তোমার শাকিব খানের ছবি তো পাইরেসি হচ্ছে হচ্ছে, শুধুমাত্র তার ছবির এগেনস্টে নেগেটিভ রিভিউ, তার ছবি এই না ওই না সেই না করে এরকম করে হেট্রেট ছড়ানো হয় তার ছবি নিয়ে। হল মালিকরা পর্যন্ত মানে বিভিন্ন করাপ্টেড কোম্পানির সাথে কোলাবোরেট করে, এই করে ওই করে, জুয়ার কোম্পানির সাথে কোলাবোরেট করে দিয়ে ছবি সেল করে। এগুলো হয়েছে বাংলাদেশে, মানে বাংলাদেশের রিপোর্ট দেখে আমি বলছি, আমি মন গড়া কিছু দুটো বানিয়ে বলে দিলাম যে বাংলাদেশের হল মালিক, অবভিয়াসলি বাংলাদেশের হল মালিকরা দায়ী না তো একটা ছবি হল প্রিন্টও বেড়ানোর ক্ষমতা নাই যদি হল মালিকরা ওখানে প্রপার স্টেপ নেয়। কিভাবে একটা মানুষ ফোন নিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা বা ক্যামেরা নিয়ে 2.5 ঘন্টা রেকর্ড করে যায় একা হলে বসে, আর সাইডে কেউ থাকে না, কি করে সম্ভব? নিশ্চয়ই এর সাথে হল মালিকরাও জড়িত আছে, নাহলে তো সম্ভব না এটা করা। ইমিডিয়েটলি স্টেপ নেওয়া উচিত, না তো সোলজার ছবি কিন্তু বিপদে পড়বে, কারণ ছবিটা ঈদ ছাড়া আসছে। আমি আবারও বলছি, ঈদে এলে এত ভয়ের থাকতো না, কারণ ঈদের সময় 7 দিন 8 দিন ছুটি থাকে, লোকে ছবি দেখতে যায়, কিন্তু এটা নন ফেস্টিভ্যাল রিলিজ করছে, মানে ঈদ ছাড়া। আর বুঝতেই পারছো কতটা রিস্কি প্রজেক্ট হচ্ছে সোলজার, মানে সোলজারের মধ্যে একটা কন্টেন্ট নির্ভর ছবি বলে না, সেটা হচ্ছে সোলজার। দেখা যাক সোলজার টিম কতটা কি স্টেপ নেয়, যেহেতু অনেক আগে থেকে ব্যাপারটা আমাদের সামনে এলো তাই জন্য বললাম ভিডিও করে। ইমিডিয়েটলি সোলজার টিমের উচিত কিন্তু এবার স্টেপ নেওয়া। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর এই ভিডিওটা পারলে বেশি মাত্রায় শেয়ার করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।